এবার আর্থিক দুর্নীতির অভিযোগে বিদ্ধ দুর্গাপুরের অন্ডালের উখড়ার প্রাচীন ঝুলন মেলা। পঞ্চায়েতের উদ্যোগে শুরু হওয়া এই মেলাকে ঘিরেই দুর্নীতির অভিযোগে পোস্টারে পোস্টারে ছয়লাভ গ্রামের দেওয়াল। ঘটনায় চাঞ্চল্য অন্ডালে। অন্ডালের প্রাচীন ঝুলন মেলাকে ঘিরে এবার আর্থিক দুর্নীতির অভিযোগ। এবার আর্থিক দুর্নীতির পোস্টার পড়ল গ্রামে। অভিযোগের কাঠগড়ায় তৃণমূল পরিচালিত উখড়া গ্রাম পঞ্চায়েত। পোস্টারে লেখা, মেলায় অসামাজিক কাজকর্ম হয়, মাঠের দোকান বন্টনে দুর্নীতি রয়েছে, এছাড়াও রয়েছে দাদাগিরি। রবিবার সকালে গ্রামের প্রাচীন ঝুলন মেলায় ব্যাপক আর্থিক দুর্নীতির অভিযোগে পোস্টার পড়াকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। কে বা কারা এই পোস্টার দিল সেটা নিয়ে পুলিশ তদন্ত শুরু করলেও এবার প্রাচীন একটি মেলাকে নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠায় বিব্রত বিড়ম্বনা দুই বেড়েছে শাসক শিবিরে। উখড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগেই এই মেলা হয়ে আসছে দীর্ঘ বছর ধরে। টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে এই মেলার দোকান বসে। মেলা কমিটির মাথায় থাকেন পদাধিকার বলে খোদ পঞ্চায়েত প্রধান। কিন্তু এবার মেলা শুরুর আগেই গ্রামে মেলায় ব্যাপক আর্থিক দুর্নীতির অভিযোগ পোস্টার পড়াতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল পরিচালিত উখড়া গ্রাম পঞ্চায়েত প্রধান মিনা কোলের দাবি, আগে প্রমাণ হোক কোথায় দুর্নীতি রয়েছে, তারপর না হয় উত্তর দেব।
গ্রামবাসীদের পক্ষ থেকে একটা পোস্টার পড়েছে ওটা বাস স্ট্যান্ডে, যে মেলায় দুর্নীতি হয়েছে, কি বলবেন?
দেখুন, আমি এই কিছুক্ষণ আগে শুনতে পেলাম যে এরকম পোস্টার পড়েছে, কিন্তু যারা পোস্টার দিয়েছে দুর্নীতি হচ্ছে সেটা তদন্ত করা হোক। যদি সত্যিকারের দুর্নীতি হচ্ছে সেটা আইনের ব্যবস্থা নেওয়া হবে।
মেলা কমিটির নামে দোষ দেওয়া হচ্ছে, কমিটির হেড তো আপনি, আপনার নামেই অভিযোগ করছে।
আমার নামে যখন অভিযোগ করছে প্রমাণ তো করতে হবে দুর্নীতি হচ্ছে। অবশ্যই যদি কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত আছে আমি অবশ্যই তদন্ত করব। তারপরে যারা এই যে জানে তারা আমাকে প্রমাণ সমেত দেয়, তারা আইনের ব্যবস্থা নেওয়া হবে।
সুর চড়িয়েছে বিজেপি নেতৃত্ব।
উখড়ার ঝুলন মেলা একটা ঐতিহাসিক মেলা। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন ঠাকুর দর্শন করতে এবং মেলা ঘুরতে। কিন্তু বিগত কয়েক বছর ধরে উখড়া ঝুলন মেলার মাঠ নিয়ে একটা বড় স্ক্যাম, দুর্নীতি চলছে। এবারেও দেখা গেছে যে ঝুলন মেলার মাঠ নিয়ে একটা টেন্ডার হয়। এবারে প্রথম টেন্ডার হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল যে সর্বোচ্চ দাম দিয়েছিল সে মেলার মাঠ পেল না, যে সর্বনিম্ন মাঠ দাম দিয়েছিল মানে টেন্ডার ভরেছিলেন সে মাঠ পেল। তো প্রমাণ এখানে প্রথমেই তাই এটার একটা দুর্নীতির প্রথমেই আমরা গোটা গ্রামবাসী দেখতে পেয়েছিলাম। পরে পরে মেলার মাঠে আপনারা দেখেছেন প্রথম দিন থেকে পূর্ণিমার রাত থেকে ওখানে ঝামেলা, দুটো গোষ্ঠীর মধ্য দিয়ে লড়াই এবং কিছু অসাধু ব্যবসায়ী এই মেলার মাঠ থেকে পয়সা তুলছে। স্কুলের যে মাঠ, স্কুল কিন্তু এবারে ঘোষণাই করে দিয়েছিল এবারে মেলার মাঠ থেকে ওনারা কোনো পয়সা নেবেন না, ফ্রিতে মেলা বসতে পারেন। কিন্তু এই যে মেলার মাঠে যারা পয়সা তুলছে কিছু অসাধু ব্যবসায়ী, তা আমরা জানতে চাই তারা কারা, তারা কি হিসাবে পয়সা তুলছে এবং এই মেলার মাঠ যেটা স্কুলের, সেটা কার আন্ডারে আছে, এটা গ্রামবাসী জানতে চাইছে। এটা গ্রামবাসীর অধিকার আছে, কারণ উখড়া ঝুলন মেলার সাথে গ্রামবাসীর একটা সম্পর্ক যুক্ত হয়ে আছে। আমার মনে হয় একটা দুর্নীতি তো চলছেই, তো এর একটা উপযুক্ত তদন্তও হওয়া উচিত। এবং এই যে মেলার মাঠে দেখা যাচ্ছে প্রশাসনও নেই, অথচ পঞ্চায়েতেরও নেই, স্কুল মাঠও দেখছে না, তো এত বড় একটা মেলায় কাদের আন্ডারে চলছে? মানে যদি কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে যায় তা মানুষ কার কাছে যাবে? এটা অনেক বড় প্রশ্ন চিহ্ন কিন্তু উখড়া ঝুলন মেলার মাঠ নিয়ে একটা তৈরি হয়েছে।
অন্ডাল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.